Unity My Academy প্রেজেন্সে একেবারে নতুন পডকাস্ট শোতেই আপনাকে স্বাগত। আমি খুবই এক্সাইটেড আপনাদের সবাইকে আমাদের প্রথম এপিসোডে স্বাগত জানাতে পেরে। Unity My Academy তে এটাই আমাদের প্রথম পডকাস্ট। এই শো এর মাধ্যমে আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর জটিল কিন্তু ইন্টারেস্টিং জগৎটাকে সহজ ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করতে। আমাদের লক্ষ্য হলো AI নিয়ে যত রহস্য, যত ভুল ধারণা, সেগুলোকে ভেঙে এআইকে আরও কাছ থেকে বুঝতে সাহায্য করা। আর সেই লক্ষ্যে আমাদের আজকের প্রথম এপিসোডের টপিক হলো এআই নিয়ে মিথ ও ভুল ধারণা। চারিদিকে এআই নিয়ে এত আলোচনা, কিন্তু এর সাথে মিশে আছে অনেক ভুল বা ভুল তথ্য, যেগুলো আসলে একদমই বাস্তবিক অর্থে সত্যি নয়। আজ আমরা সেরকমই কিছু কমন মিথ নিয়ে কথা বলবো এবং জানবো আসল সত্যিটা কি। তো চলুন একদম প্রথম এবং সবচেয়ে কমন মিথটা দিয়েই শুরু করা যাক। আমরা সায়েন্স ফিকশন মুভিগুলোতে দেখি এআই রোবটগুলো নিজে নিজে চিন্তা করছে, তাদের অনুভূতি আছে, তারা মানুষের জায়গা দখল করে নিচ্ছে। এই ধারণাটা কি একেবারে সঠিক? এআই কি আসলেই মানুষের মতো চিন্তা বা সেলফ অ্যাওয়ার? দেখুন, এটা এআই নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর মধ্যেই একটি। আজকের দিনে এআই, যাকে আমরা narrow AI বলি, সেটা আসলে নির্দিষ্ট কিছু কাজ করার জন্য বা নির্দিষ্ট কিছু কাজ করার মতো ক্যাপাসিটি নিয়েই তাকে তৈরি করা হয়েছে। যেমন ধরুন, আপনার মোবাইল ফোনে কথা বলা বুঝতে পারা, ছবি থেকে মুখ চিনে নেওয়া বা আপনার পছন্দের ভিত্তিতে গান বা মুভি রেকমেন্ডস করা, এগুলো ডেটা প্যাটার্ন চিনেই অসাধারণভাবে দক্ষতার সাথে কাজগুলো করতে পারে। কিন্তু এদের নিজস্ব কোনো চেতনা বা অনুভূতি বা উদ্দেশ্য নেই। এরা শুধু সেটাই করে যা তাদের প্রোগ্রাম করা হয়েছে বা যা ডেটা থেকে তারা শিখেছে। ভবিষ্যতে হয় আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, অর্থাৎ যাকে AGI বলা হচ্ছে, এটা যখন আসবে সেটা হয়তো মানুষের মতো চিন্তা করতে পারবে, কিন্তু সেটা এখনো অনেক দূরের পথ এবং বর্তমান এআই মোটেও তেমন নয়। সুতরাং স্কাইনেট এখনই আসছে না, সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আপনি এখনো পর্যন্ত সেফ জোনের মধ্যেই রয়েছেন। আরেকটা বড় ভয় যেটা প্রায় মানুষের মুখ থেকে শোনা যায়, এআই এসে গেলে তো আমাদের আর কোনো কাজই থাকবে না, সব চাকরি রোবট বা কম্পিউটার নিয়ে নেবে। এটা কতটা সত্যি? চলুন এটা আমরা এবার ব্যাখ্যা করার চেষ্টা করি। এটা ঠিক যে এআই এবং অটোমেশন কিছু কাজের ধরন বদলে দেবে, বিশেষ করে যে কাজগুলো রিপিটেটিভ বা ডেটা নির্ভর, যেমনটা শিল্প বিপ্লব বা কম্পিউটার আসার পরেও হয়েছিল। কিন্তু ইতিহাস বলে প্রযুক্তি যেমন কিছু কাজকে অপ্রয়োজনীয় করে দেয়, তেমনই নতুন ধরনের কাজের অনেক বেশি সুযোগ তৈরি করে দেয়। A I expert, data scientist, A I ethics specialist, A I trainer এমন অনেক পেশা তৈরি হচ্ছে যা আপনি ধারণা করতে পারছেন না। তাছাড়া এআই অনেক কাজে মানুষের সহযোগিতা করছে তার টুলসগুলো দিয়ে, আমাদের আরও দক্ষ ও প্রোডাক্টিভিটি করে তুলছে। যেমন ডাক্তারদের রোগ নির্ণয়ে অনেক বেশি সাহায্য করছে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলসগুলো। এছাড়াও ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং কিংবা রিমোট জবের ক্ষেত্রে এআই টুলসগুলো দিয়ে খুব সহজেই এখন ঘরে বসে টাকা আর্ন করতে পারছে। এগুলোই তো আমাদের জন্য অপরচুনিটি। অনেকে মনে করেন যেহেতু এআই হলো মেশিন, যুক্তি নির্ভর, তাই এর সিদ্ধান্ত সবসময় নিখুঁত এবং পক্ষপাতিত্বহীন, মানুষের মতো ভুল বা পক্ষপাতিত্ব করবে না। এটা কি সত্য? মজার ব্যাপার হলো এটাও পুরোপুরি সত্যি নয়। এআই সিস্টেমগুলো ডেটার উপর ভিত্তি করেই শেখে। যে ডেটা দিয়ে তাকে শেখানো হয়, অর্থাৎ ট্রেনিং ডেটা যেগুলো ব্যবহার করা হয়, সেই ডেটার মধ্যেই যদি কোনো পক্ষপাতিত্ব থাকে, যেমন বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপ, লিঙ্গভিত্তিক বা বৈষম্যমূলক, তাহলে এআই সেই পক্ষপাতিত্বগুলো শিখে নেয় এবং অনেক সময় সেগুলোকে আরও বাড়িয়ে তোলে। যেমন ধরুন, নিয়োগ প্রক্রিয়ায় ব্যবহৃত কোনো এআই যদি শুধু পুরুষদের সিভি দিয়ে ট্রেন করা হয়, তাহলে সেটি নারী আবেদনকারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারে, কারণ ডেটাই ছিল অসম্পূর্ণ বা বায়াস। এআই কতটা ফেয়ার বা এথিক্যাল হবে সেটা নির্ভর করে যারা এটা তৈরি করছেন এবং যে ডেটা ব্যবহার করছেন তার উপরে। এআই নিজে থেকেই ভালো বা খারাপ নয়, এর ফলাফল নির্ভর করে মানুষের দেওয়া ইনপুটের উপর ভিত্তি করে। আশা করি আমি এই বিষয়টা পুরোটা ক্লিয়ার করতে পেরেছি। এআই মানেই কি শুধু রোবট? ছোট করে আরেকটা পয়েন্ট বলি। অনেকে এআই শুনলেই ভাবেন এটা নিশ্চয়ই মানুষের মতো দেখতে কোনো রোবট হবে। আসলে এআই অনেক বিস্তৃত একটা ইন্ডাস্ট্রি। হ্যাঁ, রোবোটিক্সের এআই ব্যবহার করা হয়, কিন্তু এআই আপনার স্মার্টফোনের মধ্যেও রয়েছে, গুগল সার্চেও আছে, অনলাইন আপনি যে কেনাকাটাগুলো করেন বিভিন্ন ওয়েবসাইটে সেখানেও কিন্তু আছে। ট্রাফিক লাইট নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এআই ব্যবহার করা হয়। ফিজিক্যাল শরীর বা রোবট থাকাটা এআই হওয়ার জন্য জরুরি নয়। এআই মূলত সফটওয়্যার বা অ্যালগোরিদম যা বুদ্ধিমত্তার মতো করে কাজ করতে পারে। তাহলে আমরা আজকে দেখলাম এআই নিয়ে আমাদের অনেক ধারণাই হয়তো কিছুটা অতিরঞ্জিত বা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটা কোনো ভয়ের জিনিস নয় বা এটা এমন কোনো সায়েন্স ফিকশন বিষয় নয়।
বরং মানুষের তৈরি একটি শক্তিশালী পাওয়ারফুল টুলস এটি। এর সম্ভাবনা যেমন বিশাল, তেমনই এর দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করাটাও অনেক বেশি জরুরি। এই শোতে আমরা প্রতি সপ্তাহে এভাবেই এআই এর বিভিন্ন দিকে প্রযুক্তি ব্যবহার এবং প্রভাব ভবিষ্যৎ নিয়ে সহজ ভাষায় আলোচনা করব। আমরা চেষ্টা করব আপনাদের এআই লিটারেট করে তুলতে। আমাদের প্রথম এপিসোডটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ইউনিটি মাই একাডেমির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আমরা এই এপিসোডটি প্রচার করছি। আপনি যেখানেই দেখুন না কেন, আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। যদি এআই নিয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে বা কোনো টপিক নিয়ে আলোচনা করতে চান, সেটাও জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরের এপিসোডগুলোতে সেই বিষয়গুলো তুলে নিয়ে আসতে। আর হ্যাঁ, যদি চান প্রতি সপ্তাহে এআই এর দুনিয়ায় আমাদের এই সহজ যাত্রায় সঙ্গী হতে, তাহলে অবশ্যই আমাদের শোটিতে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। ইউনিটি মাই একাডেমির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতি সপ্তাহে দেখা হবে নতুন টপিকগুলো নিয়ে। আজ আমি বিদায় নিচ্ছি, এমডি নুরুল আমিন। ধন্যবাদ।